55 দাম করতেছে মাশাআল্লাহ। ছোট্ট একটি দেশি ষাঁড়। অনেক বাজার কিরকম আজকে ছোট গরুর?
বাজার ছোট করে বাজার কম
কম। পালন উপযোগী সুন্দর সুন্দর গরু উঠেছে। এটা কত দাম করতেছে আজকে?
65, 64, 62।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নকলা বাইপাস গরুর হাট থেকে। অনেক বড় একটি গরুর হাট দর্শক দেখতে পাচ্ছেন। আজকে এই হাট থেকে ছোট ছোট সাইজের খামার উপযোগী পালন উপযোগী যে সারগুলা রয়েছে এগুলার বাজার দর কেমন যাচ্ছে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন দর্শক। এই যে আমরা এই পাশের এই গরুটা দিয়ে শুরু করব। অনেক গরু উঠেছে আজকে। কাকু কেমন আছেন?
ভালো আছি কাকু, ভালো আছি।
আজকে বাজার কিরকম গরুর?
বাজার তো চাচা নরম নরম, বাইশে একটা সুযোগ আছে।
তাই না? এটা কি কিনা গরু না পালের?
না না ভালো।
পালের গরু না? এটা দাম কত করতেছে আজকে?
দাম করতেছে আপনার বিভিন্ন ধরনের দাম। কোনটা কইলাম লাস্ট নিচেটাই কই তাইলে নিচেটা 56 করতেছে,
লাস্ট যেটা হয়েছে নিচেরটা 56। আচ্ছা, বেচা বিক্রি কত নিয়ত?
60-এর কাছাকাছি বলে।
60-এর কাছাকাছি বেচা বিক্রি নিয়ত আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা শাহিওয়াল ক্রস নাকি?
পায়ের সিন্ধি।
সিন্ধি ক্রস আছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন পালের গরু, ছোট ছোট গরু উঠেছে অনেক। আমরা এই হাটটা ঘুরে ঘুরে দেখবো, আমাদের সঙ্গে থাকবেন। কেমন আছেন ভাইজান? আজকে গরু বেচা বিক্রি হইব?
আশা করা যায় না।
আশা করা যায় না। এটা কত দাম হইতেছে?
55,000।
54,000, 55,000, 55,000 দামাদামি হইতেছে। নিয়ত কত করে রাখছেন?
57,000 করে দিচ্ছি।
57,000 করে দিচ্ছেন না? 57,000 করে দিচ্ছে দর্শক। 55 আর কি দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু উঠেছে এই হাটে, আমরা দেখবো। এই যে এই পাশে একটা ষাঁড় আছে, শাহিওয়াল ক্রস। কিরকম বাজার আজকে গরুর? হ্যাঁ, বাজার কম, বাজার কম বলতেছে আজকে। এটা কত দাম করতেছে আজকে?
65, 64, 62।
63, 64, 62 এরকম না?
60।
60ও কইতেছে, কেউ 50ও কয়।
50।
মানে যার যার মনে যেটা ধরতেছে কয়ে কয়ে যাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত নিয়ত বেচার?
70 করে দিয়েছে।
70 কয়ে দিছে, 70 কয়ে দিছে দর্শক। এই গরুটা দেখতে পাচ্ছেন, 70 হলে বেচা বিক্রি হবে আর কি। এই যে ভাই দেখতে আসছে, দেখা যাচ্ছে। আমরা এই যে পাশে দেখতেছি এক বড় ভাই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। শাহিওয়াল ক্রস নাকি? শাহিওয়াল ক্রস, শুকনার মাঝখানে। কিরকম দাম করতেছে আজকে?
58, 60।
58, 60 এরকম দাম করতেছে। বেচা বিক্রি নিয়ত কত এটা?
হ্যাঁ, 65 হলে বেচা বিক্রি নিয়ত আর কি না, 65 হলে বেচা বিক্রি নিয়ত দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, ছোট ছোট সাইজের ষাঁড় গরু কিন্তু প্রচুর উঠে থাকে এই হাটে। আজকে চলুন আর একটু সামনের দিকে আগাই। এই যে এখানে একটা চমৎকার ষাঁড় দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি শাহিওয়াল ক্রস ষাঁড় এই পাশটায় বেশি পরিমাণে দেখা যায়। কেমন আছেন ভাইজান? ভালো। বাজার কিরকম আজকে ছোট গরুর?
বাজার ছোট গরুর বাজার কম।
কম, বাজার কম না? আচ্ছা আচ্ছা, এটা কত দাম করতেছে আজকে?
এটা দাম
2 কম 70। কোন জায়গা থেকে আসা হয়েছে আজকে? আসা হয়েছে কোন জায়গা থেকে? চন্দ্রকোনা থেকে। 2 কম 70 দাম হইতাছে। বেচা বিক্রি কত নিয়ত করছেন? 72। 72 কয়ে দিছে আর কি দর্শক দেখতে পাচ্ছেন, নকলা বাইপাস গরুর হাট থেকে। চলুন আমরা এই পাশটাই দেখি। এই যে এই পাশে একটা ষাঁড় দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন না? এটা কি পালের গরু নাকি না? পালের গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর ষাঁড়। হ্যাঁ, শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রস, পালন উপযোগী সুন্দর সুন্দর গরু উঠেছে। দাম কত করতেছে আজকে? 80-82 দাম করতেছে দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। বেচা বিক্রি কত হলে করবেন? 90 হলে বেচা বিক্রি করবে দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, নাভি গলা কম্বল মিলে মাশাআল্লাহ চমৎকার। আমরা এই যে এই পাশে আরেকটা ষাঁড় দেখতে পাচ্ছি, ছোট সাইজের আর কি। কাকু ভালো আছেন? কিরকম বাজার করতেছে আজকে এটা?
বাজার ভালোই।
কত দাম করতেছে? 65। 65 দাম করতেছে দর্শক। বেচা বিক্রি কত হলে করে দিবেন? 70 হইলে, 70 হইলে বেচা বিক্রি করে দিব দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ছোট ছোট সাইজের পালন উপযোগী ষাঁড় গরু অনেক উঠে থাকে এই হাটে। এই যে দেশি দেশি ষাঁড় মাশাআল্লাহ, চমৎকার ছোট্ট সাইজের ষাঁড়।
বাজার বাজার নাই আজকে, এগুলা বাচ্চা 60-এর বাচ্চা।
হ্যাঁ কাকা, কি জোর করে নিবার চাইগা?
না, জোর করে নিব না।
কত দাম করে আজকে?
দাম করতেছে 55।
55 না? 55 দাম করতেছে মাশাআল্লাহ। ছোট্ট একটি দেশি ষাঁড়, অনেক সুন্দর। বেচা বিক্রি কত নিয়ত করতেছেন?
আর বেচ পারতেছে আর 2000 বেশি হয় দিলে।
আর 2000, 57 হইলে, 57 হইলে বেচা বিক্রি করে দিবে দর্শক মাশাআল্লাহ। ছোট্ট সাইজের ষাঁড়, হ্যাঁ চমৎকার। নকলা বাইপাস গরুর হাট থেকে আজকে এই ছিল আপনার ছোট ছোট পালন উপযোগী গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।